নেপালে আটকে পড়া বাংলাদেশ ফুটবল দলকে দ্রুত দেশে ফিরিয়ে আনতে চেষ্টা করছে সরকার। সার্বক্ষণিক দলটির সঙ্গে আনফা এবং বাংলাদেশ হাই কমিশন যোগাযোগ করছে বলে জানিয়েছেন বাফুফের জেনারেল সেক্রেটারি ইমরান হোসেন তুষার। এদিকে বিমানবন্দরের দাপ্তরিক কার্যক্রম শুরু হলেও এখনও শুরু হয়নি বিমান চলাচল। ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে বলে জানিয়েছেন মিডফিল্ডার সোহেল রানা।
নেপালের রাজনৈতিক পালাবদলের প্রভাব পড়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলেও। সরকার বিরোধী বিক্ষোভের মাঝে বাতিল হয় দ্বিতীয় প্রীতি ম্যাচ। নির্ধারিত সূচির আগেই দেশে ফেরার চেষ্টা করলেও বিমানবন্দরের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকায় হোটেলবন্দি হয়ে পড়ে লাল সবুজরা। তাদের সাথে আনফা ও বাংলাদেশ হাইকমিশন সার্বক্ষণিক যোগাযোগ করছে বলে জানান বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
আমাদের ওইখানকার স্থানীয় দূতাবাস আছে, নেপালের দূতাবাস, তারা সবসময় আমাদের সহযোগিতা করছে এবং আনফা অল, তাদের আমরা আসলে ধন্যবাদ, সবাইকেই ধন্যবাদ জানাতে চাই। তারা অল the time আমাদের সাথে কথা বলছে, আপডেট দিচ্ছে। সো এখন পর্যন্ত আমি বলতে চাই আমাদের টিম নিরাপদে রয়েছে।
টিম হোটেলে জিম সেশনের সময় পার করছেন ফুটবলাররা। তাদের নিরাপদে ফিরিয়ে আনতে করা হচ্ছে সর্বোচ্চ চেষ্টা।
একটা ডিপ্লোম্যাটিক ক্লিয়ারেন্স প্রয়োজন, এখন পর্যন্ত আসলে আমরা ওইটা পাইনি, যে কারণে কিন্তু আসলে স্পেশাল চার্টার্ড বিমান এটা যেতে পারছে না। যখনই ক্লিয়ারেন্স হয়ে যাবে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিব।
ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে দাপ্তরিক কার্যক্রম শুরু হলেও এখনও চালু হয়নি বিমান চলাচল। তবে পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসছে বলে নেপাল থেকে জানান মিডফিল্ডার সোহেল রানা।
তাবিদুল ভাই আর হচ্ছে উপদেষ্টা ইতিমধ্যে আমাদের সাথে কথা বলছে যে আমাদের কিভাবে সেফলি বাংলাদেশে নিয়ে আসা যায়। ফ্যামিলি সবাই এখন চিন্তামুক্ত আছে বর্তমানে। আমাদের বর্তমান যে অবস্থা হোটেলের, খুব ভালো একটা অবস্থায় আছে।
ফুটবলারদের মতো দেশটিতে আটকা পড়েছেন খেলা কাভার করতে যাওয়া বাংলাদেশি সাংবাদিকরাও। দ্রুত সংকট সমাধান হবে বলে আশা তাদের।
নেপাল বাংলাদেশ সিরিজ কভার করতে বাংলাদেশ থেকে যে গণমাধ্যম কর্মীরা কাঠমান্ডুতে এসেছে তারা এখন পর্যন্ত নিরাপদে আছে, ভালো আছে। দূতাবাস থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে হোটেলের বাইরে না বের হওয়ার, সে নির্দেশনা মেনে সবাই হোটেলে অবস্থান করছে। ফলে সে অর্থে খুব একটা সমস্যা নেই।
নেপালের অভিজ্ঞতা থেকে পরবর্তী সময়ে অন্য দেশ সফরকালে বাড়তি সতর্কতা বাফুফে অবলম্বন করবে বলে জানান ইমরান হোসেন তুষার। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।